মানুষের বিচার চায় না, তার ফাঁসি দিতে হবে। এটা একটি জানোয়ার, যে জানোয়ার না হলে এরকম নিকৃষ্ট কাজ কখনোই সম্ভব হয় না। কোনো সুস্থ মানুষ এরকম নিকৃষ্ট কাজ করতে পারে না। আমার আগের বক্তা বলে গেছে, আমরা লং মার্চ করব, আমরা লং মার্চ করবো না। আমরা গণনেতা এখানে খালেক ভাই সহ কুষ্টিয়ার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সাক্ষী রেখে বলতে চাই, আমরা এখান থেকে সেই উদ্দেশ্যে বের হবো, যেই উদ্দেশ্য শেষে সারা বাংলাদেশ কেঁপে উঠবে। পরবর্তীতে ধর্ষণ তো দূরে থাক, ধর্ষণের নাম নিতেও যেন কোনো কুলঙ্গার মুখে না নিয়ে আসে, সেই ব্যবস্থা করবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, গণ অধিকার জিন্দাবাদ, ভিপি নুরুল হক জিন্দাবাদ। ইনশাল্লাহ রাজপথেই দেখা হবে।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা জানেন গত কয়েকদিন আগে আসিয়া নামের একজন ছোট্ট বোন ধর্ষণ হয়েছে। শুধু আসিয়া নয়, প্রতিনিয়ত হাজারো আসিয়ার মতো আমার বোনরা ধর্ষণ হচ্ছে। একজন জাতি হিসেবে, একজন ভাই হিসেবে, একজন পুরুষ হিসেবে আমি বড়ই লজ্জিত যে দেশে আমার বোনেরা, মায়েরা নিরাপদ নয়। তাই প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা যদি এই ধর্ষকদের অনতিবিলম্বে বিচার না করেন, তাহলে আমরা গণ অধিকার তথা ছাত্র অধিকার পরিষদ এবং সারা বাংলার ছাত্র জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সব ধর্ষকদের বিচারের আওতায় আনুন এবং খুব দ্রুত বিচারের ব্যবস্থা করুন। ধন্যবাদ।
বর্তমান বাংলাদেশে আমরা লজ্জিত। বিপ্লবোত্তর বাংলাদেশে যে ধর্ষণ হচ্ছে, সেঞ্চুরি ধর্ষণ, এই দায়ভার কাদের? যারা আন্দোলন সংগ্রাম করে বিগত সরকারকে হটিয়েছে এবং যারা নতুন সরকার গঠন করছে, প্রত্যেকের দায়ভার এই ধর্ষণের প্রতি। সেঞ্চুরি ধর্ষণ বাংলাদেশে। মাননীয় উপদেষ্টাকে বলতে চাই যে বাংলাদেশ কোনোদিন ইন্ডিয়া হবে না, এই বাংলাদেশ কোনোদিন পাকিস্তান হবে না। আপনি যদি চান যে এই বাংলাদেশকে আমেরিকা বানাবেন, এই বাংলাদেশ কোনোদিন আমেরিকা হবে না। আপনি প্রধান উপদেষ্টা হয়ে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন, যে ট্রান্সজেন্ডারকে আপনি নারী দিবসে ওপেনে পুরস্কার দিয়েছেন। আমরা বলতে চাই, এই অধিকার বাংলাদেশ আপনাকে কে দিয়েছে? আপনি ট্রান্সজেন্ডারকে প্রমোট করবেন, আমেরিকার মতো ধর্ষণকে বাংলাদেশে সহজ করার জন্য কোনো বিচার করবেন না, এটা আমরা মেনে নেব না। উপদেষ্টা আসিফ নজরুলকে বলে দিতে চাই, আপনি সাবধান হয়ে যান। আপনি ধর্ষককে 180 দিন সময় দেন কিসের জন্য ভাই? যে 100 ধর্ষণ আপনি 10 কোটি করে টাকা খাবেন আর আপনার আমেরিকায় পাড়ি দেবেন, ওই খেলা বাংলাদেশে চলবে না। 180 দিন আমরা ধর্ষককে সময় দেব না। সর্বোচ্চ সময় আপনার যদি ধর্ষকের ফাঁসি না দিতে চাই, আপনাদের গদি থাকবে না, আপনাদের গদি থাকবে না।
ধর্ষকের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমরা একটাই প্রধান উপদেষ্টাকে, বাধা ভাঙা উপদেষ্টাকে বলে দিতে চাই, এখানে বাংলার জমিনে শ্রমিক নির্যাতিত হচ্ছে, গর্ভবতী নারী নির্যাতিত হচ্ছে। আমরা শিশু সন্তান নিরাপত্তা না, তাহলে আমরা যুবতী মা বোনদের কিভাবে নিরাপত্তা দেবো? আমরা একটা কথা বলে দিতে চাই, ওই বাংলার জমিনে যদি কোনো ধর্ষকের ঠাঁই হয়, তাহলে এই বাংলাদেশ গণ অধিকার পরিষদ কোনো সময় মেনে নেবে না। গণ অধিকার পরিষদের বিভিন্ন উল্লঙ্ঘনের নির্দেশ, কোন চাঁদাবাজি বাংলার জমিনে চলবে না, কোন ধর্ষক এই বাংলার জমিনে থাকবে না। কারণ আমরা কুষ্টিয়ার মাটি থেকে একটা কথা বলে দিতে চাই, কোন ধর্ষক এই বাংলার মাটিতে রাখবো না। যেখানে ধর্ষক পাবেন সেখানে নিজে হাতে আইন তুলে নেবেন। আমরা একটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা আসিফ নজরুল স্যারকে বলতে চাই, স্যার, 5 তারিখের আগে আমরা আপনাকে যাতে চিনতাম, কিন্তু 5 তারিখের পরে আপনাকে চিনি না। কারণ আপনার উপদেষ্টা ভাইরা, বৈষম্য বিরোধী ভাইয়েরা, নারীর কমিটির ভাইয়েরা, 5 তারিখে আমরা একসাথে আন্দোলন করেছি। তারা এখন কোথায়? ধর্ষণের বিরুদ্ধে কেন আন্দোলন মাঠে নামেন না? কারণ আমরা ছোট সন্তান নিরাপত্তা না, আমার স্ত্রী নিরাপত্তা না, আমার বোন নিরাপত্তা না, তাহলে বাংলা জমিনে কারা নিরাপত্তা পাবে? আমরা একটা কথা বলে দিতে চাই ওদের সাথে, গণ অধিকার পরিষদের নির্দেশ যদি আপনারা শহরে বিচার না করেন, এই কুষ্টিয়ার রাজপথের থেকে খালেদ ভাইয়ের নির্দেশ এবং আমার খালেকুজ্জামান স্যারের নির্দেশে আমরা লং মার্চ শুরু করবো এবং জেলা প্রশাসক বলেন, মন্ত্রণালয় বলেন, প্রত্যেকটা জায়গায় ঘেরাও কর্মসূচি আমরা দিতে বাধ্য হবো। কারণ আমাদের খেপাবেন না। আমরা 5 তারিখে যেরকম নেতৃত্ব দিয়ে স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করতে পেরেছি, এই বাংলার জমিনে কিন্তু আমরা ধর্ষককেও বিতাড়িত করতে পারবো। কারণ আমরা আমাদের হালকাভাবে নেবেন না, আমাদের কিন্তু অনেক 5 তারিখের আগে হালকাভাবে নিয়েছেন। কারণ এখন বক্তব্য দীর্ঘায়ু করবো না, এগুলো আমরা শেষ করলাম। আল্লাহ হাফেজ। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকের রাস্তা না।
ধর্ষক পাবি যেখানে, জবাই হবে সেখানে।
সেখানে। ধর্ষক পাবি সেখানে।
দেশব্যাপী নারীদের প্রতি সহিংসতা, নির্যাতন, জুলুম, নিপীড়ন, ধর্ষণের বিরুদ্ধে গণ অধিকার পরিষদের উদ্যোগে গণসমাবেশ ও মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। প্রিয় দেশবাসী, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বর্তমান দেশের অবস্থা খুবই ভয়াবহ পর্যায়ে। এর কারণ হচ্ছে দেশের আইন শৃঙ্খলা সজাগ নয়। ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে এই প্রশাসন ছিল অত্যন্ত ভূমিকা ছিল। তারা ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী লীগের হুকুমে অনেক কিছুই করেছে। যে কোনো আইন তারা খুব দ্রুত মুহূর্তে সংশোধন করেছে। কিন্তু আজ দেখেন সারা দেশে যেভাবে খুন হচ্ছে, গুম হচ্ছে, হত্যা হচ্ছে, নির্যাতন হচ্ছে, ধর্ষিত হচ্ছে, এর কোনো বিচার হচ্ছে না। তার কারণ আইন শৃঙ্খলা বিশাল অবনতি। আমরা আইন শৃঙ্খলা উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা হুঁশিয়ার সাবধান হয়ে যান। যে ধর্ষকরা আমাদের মা বোনদের ধর্ষণ করছে, নির্যাতন করছে, খুন করছে, গুম করছে, এদের দৃষ্টান্ত।
ভাবে শাস্তির ব্যবস্থা করুন। যারা ধর্ষণ করছে তাদের দৃষ্টান্তমূলক, তাদের যারা এই ধর্ষণের সাথে জড়িত তাদের আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি দিয়ে নয়, তাদের গলা পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক। এবং যারা খুনের সাথে, গুমের সাথে, টেন্ডারবাজির সাথে জড়িত তাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা বলতে চাই, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলতে চাই, যারা এই খুন, গুম, ধর্ষণের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে তাদের শনাক্ত করে তাদের ইনকাউন্টারের মাধ্যমে গুলি করে মারা হোক। এবং এই দেশে যারা খুন চালাচ্ছে, ধর্ষণ করছে, খুন করছে, তাদেরকে কাইন্ডলি সাথে সাথে যদি আইনি আওতায় নিয়ে এসে অ্যাটেম্প মার্ডার করে এবং ইনকাউন্টারের ব্যবস্থা করে, তাহলে কোনো ধর্ষক আর ধর্ষণ করতে সাহস পাবে না, কোনো সন্ত্রাসী আর তার চাঁদাবাজ করতে সাহস পাবে না, কোনো সন্ত্রাসী আর কোনো নিরপরাধ মানুষকে হত্যা করতে সুযোগ পাবে না। আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই, এই ধ'র্ষ'কের সাথে যারা জড়িত, ধর্ষণের সাথে যারা জড়িত, খুনের সাথে যারা জড়িত, তাদের খুব দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা আজকে রাজপথে নেমেছি। আমার বোন, আমার সন্তান আসিয়া, এই বাংলাদেশে আসিয়ার মতো শত শত আসিয়া জীবন দিচ্ছে শুধু এই ধর্ষণের কারণে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই কুষ্টিয়ার মাটিতে যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে ফ্যাসিস্টকে বিতাড়িত করার জন্য, আমরা এই সরকারের বিতাড়িত করার জন্য এই কুষ্টিয়ার মাটি আমরা এখান থেকে কবর রচনা করব। যদি দেশের জনগণের নিরাপত্তা দিতে না পারেন, আপনারা সসম্মানে দেশের ক্ষমতা ছেড়ে দেন। আপনারা জনতার কথা বলে এখন ক্ষমতার ভাগাভাগিতে আছেন, আপনারা জনতাকে নিয়ে ভাবছেন না। এই জনতা আবার জেগে উঠবে। এই জনতা যদি জেগে ওঠে, আপনাদের গতি থাকবে না, আপনাদের অস্তিত্ব এই মাটিতে আর থাকবে না। আমি স্পষ্ট করে বলি, কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদ এবং সর্বসাধারণকে সাথে নিয়ে আমরা যদি এই হত্যা, গুম, এই অবিচার, অনাচার, বিচার বহির্ভূত যত কিছু ঘটছে, আপনারা আজকে টেন্ডারবাজি, আজকে বিভিন্ন অফিসের দালালি নিয়ে আপনাদের এজেন্টরা দৌড়াদৌড়ি করছে। আমাদের আহত নিহত পরিবার আজকে তাদের থাকার কোনো জায়গা নেই, তাদের পেটে ভাত নেই। বাংলাদেশের ভিতরে এই কুষ্টিয়া জেলা সর্বোচ্চ জীবন দিয়েছে। আবার যদি এই সরকারকে বিতাড়িত করার জন্য 14 জন কেন, 1400 লোক যদি জীবন দিতে হয় দেবো, আর এই জালিমকে এদেশ থেকে আবার আমরা বিতাড়িত করার পদক্ষেপ নিব। এই জনগণ, এই দেশের মানুষ আপনাদেরকে চেয়েছিল শান্তির জন্য, যে এই সরকার এখানে আসর করেছিল। আপনারা রাজনীতি কু করে আজকে ক্ষমতায় থেকে সর্বোচ্চ ক্ষমতায় যাওয়ার পায়তারা করছেন। আপনারা দ্রুত সময়ের ভিতরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুততম সময়ের ভিতর স্বাভাবিক আনেন। আপনারা আইন শৃঙ্খলা স্বাভাবিক হলে আপনাদের সমস্যা হবে ঘুষ, দুই নাম্বারি, পোস্টিং বাণিজ্য করতে। এই জন্য পুলিশের উপর আপনারা খড়গ লাগিয়েছেন, সেনাবাহিনীর র্যাবকে আপনারা তন্ত্রহীন বাস বানিয়ে আপনারা রাজত্ব কায়েম করছেন। আপনাদের বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা বলতে চাই, আপনাদের বাপের ম্যান্ডেট নিয়ে আপনারা ক্ষমতায় নাই, আপনারা জনগণের সাথে ব্ল্যাকমেলিং করেছেন। আমি সর্বশেষ বলতে চাই, আপনারা এই জনগণকে শান্তিতে রাখার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করার করুন, নাহলে এই জনগণ আবার আপনাদের এখানে রোডে নামবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আজকে তো প্রোগ্রাম এখানে শেষ করা হলো।
আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটি ধর্ষণ হয়েছিল, যে শিশুটি, তার বিচারের দাবিতে কুষ্টিয়ায় আজ এক মশাল মিছিল বের করেছে এবং গণ অধিকার পরিষদের, কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদের উদ্যোগে এই মশাল মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়।